এরে নবীর উম্মতের দল, জাহান্নামকে ভয় কর। ওই জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা তোমার আমার নাই। দুনিয়ার মধ্যে আইসা আজকে তুমি তোমার মালিককে ভুলে গেছো, আজকে তুমি টাকার বড় পাগল, আজকে তুমি গাড়ির পাগল, আজকে তুমি নারীর পাগল, আজকে তুমি অর্থ সম্পদের পাগল হইছ রে বাবা। এই অর্থ সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি কোনো কিছুই তোমার সঙ্গে যাবে না, যাবে শুধু একমাত্র আমল। আমলের দিকে অগ্রসর হও, কোরআনের দিকে অগ্রসর হও, নবীজির সুন্নাহর দিকে অগ্রসর হও রে বাবা। এই দুনিয়ার মধ্যে যারা মালিককে ভুলে গেছে তারা তো হতাশাগ্রস্তের মধ্যে চলে গেছে। এই দুনিয়ার মধ্যে যারা আমার মালিককে ভুলে গেছে তারা বিপদগামী হয়ে গেছে। আর এই দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যারা আমার মালিককে স্মরণ করবে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণগান গাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে শান্তি, পরকালের মধ্যে মুক্তি দিবেন, ঠিক না? সুতরাং যারা দুনিয়ার পাগল তারা তো দুনিয়া বুঝে, দুনিয়া বুঝে, আর দুনিয়ার মধ্যে থাইকা বিপদগ্রস্ত হয়। আর যারা আল্লাহর বড় পাগল তারা আমার আল্লাহকে চিনতে যায়। এরে নবীর উম্মতের দল, কোন মানুষ যখন নদীর মধ্যে গোসল করতে যায়, গোসল করতে গেছে যখন নদীর মধ্যে ডুব দেয়, ডুব দেওয়ার পর সে যখন সামনের দিকে তাকায়, তাকাইয়া দেখে আমার আল্লাহ। সে যখন পিছন দিকে তাকায়, তাকাইয়া দেখে আমার আল্লাহ। ডাইনে তাকাইলে দেখে আল্লাহ, পিছনে তাকাইলে দেখে আমার আল্লাহ। এই দুনিয়ার মধ্যে যারা মাওলার বড় আশিক তারা সামনে তাকাইলে দেখে আমার আল্লাহ, পিছনে তাকাইলে দেখে আমার আল্লাহ, উপরে আল্লাহ, চতুর্দিকে সে আল্লাহকে অনুভব করে, সে গুনার কাজ থেকে বিরত থাকার চেষ্টা করে, সে অপরের হক মেরে খায় না, সে সুদ খায় না, সে ঘুষ খায় না, সে অন্যের উপর জুলুম করে না। ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহর প্রেমিক হওয়া দরকার আছে নাকি নাই? নবীর প্রেমিক হওয়া দরকার আছে নাকি নাই? নবীর যারা প্রেমিক, নবীর যারা আশিক, তারা তো নবীর উপর দুরূদ পড়ে কি পড়ে না? এরে নবীর উম্মতের দল, নবীর জন্য পাগল হও, আল্লাহর জন্য পাগল হও। যারা নবীর বড় পাগল, তারা তো নবীর দেখানো সুন্নত তরিকায় চলবে, তারা নবীর আদর্শটা মেনে নেবে। চিল্লায় বলেন ঠিক কিনা? কারণ আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম আদর্শওয়ালা, সবচাইতে উত্তম চরিত্রওয়ালা বানাইছেন। কে বানাইছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, দুনিয়ার মধ্যে আমি আপনাকে উত্তম চরিত্রের অধিকারী বানাইলাম। সুবহানাল্লাহ বলেন। আমার আপনার নবী হলেন সাইয়্যিদুল মুরসালিন, উত্তম চরিত্রের অধিকারওয়ালা। চিল্লায় বলেন ঠিক কিনা? আমার নবীর মতো নবী নাই। ঘাসপালা, তরুলতা, খাল বিল, নদী নালা, সবাই আমার নবীর জন্য পাগল। এই দুনিয়ার মধ্যে কেউ গাড়ির জন্য পাগল, কেউ বাড়ির জন্য পাগল, কেউ স্ত্রীর জন্য পাগল, কেউ সন্তানের জন্য পাগল। এই দুনিয়ার মধ্যে যারাই আল্লাহর পাগল হয়ে গেছে, দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তি তাদের জন্যই মিলবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর প্রেমে যদি আমরা পাগল হইতে পারি, নবীর প্রেমে যদি আমরা পাগল হইতে পারি, তাহলে দুনিয়ার মধ্যে শান্তি, পরকালে মুক্তি পাওয়া সম্ভব। চিল্লায় বলেন ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, খুব ভালোভাবে বুঝবেন।
অন্তরে ভয় ঢুকান। আল্লাহ পাক রব্বুল আলামিন এর সৃষ্টি জাহান্নামের ভয় অন্তরে ঢুকান। বনি ইসরাইলের এক ব্যক্তি আল্লাহর ভয় এমনভাবে ঢুকাইছে, এমনভাবে ঢুকাইছে, ওই আল্লাহর বান্দা সারা জীবন ভর গুনাহ করে করে তার জিন্দিগিটা কাটাইছে। তার সন্তানদেরকে একদিন বলতেছে, ও আমার সন্তানেরা, যখন আমার ইন্তেকাল হয়ে যাবে, আমার লাশটা তোমরা দাফন কাফন করবা না, আমার লাশটা তোমরা জ্বালাইয়া ফেলবা, আমার লাশটা তোমরা পুড়াইয়া ফেলবা। এরে নবীর উম্মতের দল, ওই ব্যক্তির সন্তানেরা বলে, আব্বা জান, আপনি এত বড় ধনাঢ্য ব্যক্তি, আপনি টাকাওয়ালা, পয়সাওয়ালা, সম্পদওয়ালা, আপনি কেন এমন একটা ওসিয়ত আমাদেরকে করতেছেন? আমাদের মান সম্মানে তো এটা লাগবে, আপনাকে কেন পুড়াইয়া ফেলবো? এবার বাবা ডাক দিয়া বলে, সন্তান, আল্লাহ আমাকে সম্পদওয়ালা বানাইছে, কিন্তু আল্লাহর ভয় আমার মধ্যে নাই। আল্লাহর ভয় আমার মধ্যে না থাকার কারণে কত গুনাহ করলাম, কত অন্যায় করলাম, কত অবিচার করলাম, মানুষের হক মাইরা খাইলাম। এই হাসরের দিনে যদি আল্লাহ আমাকে ধরে, আমার তো কোনো জবাব দেওয়ার থাকবে না। আমি কবরকে ভয় পাই, আমি জাহান্নামকে ভয় পাই, আমি হাসরকে ভয় পাই, আমি ফুলসিরাতকে ভয় পাই, আমি মিজানকে ভয় পাই। ও আমার সন্তানেরা, আমি এই গুনাহগার দেহ লইয়া আমি আল্লাহর দরবারে দাঁড়াতে চাই না, এই জন্য আমার লাশটা তোমরা পোড়াইয়া ফেলবা। রে নবীর উম্মতের দল, ওই ব্যক্তির মনে কার ভয় চলে গেছে? আল্লাহর ভয়। কার ভয়? সুতরাং আল্লাহকে ভয় করা দরকার আছে নাকি নাই? তারপর কি হইল? এরে নবীর আশেক আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছাই থেকে, এই পোড়া মাটি থেকে, ছাই থেকে মানুষ বানানো সম্ভব নাকি অসম্ভব? এরে নবীর আশেক আল্লাহর গোলাম, ওই ব্যক্তি যখন ওসিয়ত করলো, আমাকে পোড়াইয়া ফেলবা, আমাকে পোড়াইয়া ফেলার পর যেই ছাইটুকু হবে, এক প্রকারের ছাই হবে, ওই ছাইগুলো তোমরা কিছু ছাই নদীর মধ্যে ভাসাইয়া দিবা, আর কিছু ছাই আসমানের মধ্যে উড়াইয়া দিবা। ওই ব্যক্তির কথা মতো, ওই ব্যক্তির ওসিয়ত মতো যখন তাকে পোড়াইয়া ফেললো, তাকে জ্বালাইয়া ফেললো, ছাইগুলো নদীর মধ্যে বাসাইয়া দিল, আকাশের মধ্যে উড়াইয়া দিল। এরে নবীরা আশিক, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ছাই থেকে পুনরায় মানুষ বানানো সম্ভব কিনা? এরে নবীরা আশিক, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ছাই থেকে ওই ব্যক্তিকে আবার বানাইলেন, আল্লাহর সামনে হাজির করাইলেন আর বললেন, ও আমার বান্দা, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় কেন তুমি তোমার সন্তানদেরকে এই ওসিয়ত করলা? এবার ওই বান্দা ডাক দেয়া বলে, দয়ার মালিক, আমি তো গুনাহগার, গুনার দিকে তাকাইয়া দেখি আমার হাত না পাক, গুনার দিকে তাকাইয়া দেখি আমার পা না পাক, গুনার দিকে তাকাইয়া দেখি আমার জিহ্বা না পাক। এই নাপাক শরীর নিয়ে আমি আপনার সামনে দাঁড়াতে চাই না। ও আল্লাহ, আমি আপনার আযাবকে খুব ভয় পাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার বান্দা, তুমি যেহেতু আমি আল্লাহকে ভয় করেছো, যাও যাও, তোমাকে আমি মাফ করে দিয়া জান্নাতবাসী বানাইয়া দিলাম। বলেন সুবহানাল্লাহ।